চুপ চুপ চুপ, চিৎকার দিস না, আমি তোর স্যার।
স্যার, কিন্তু আপনি এই ওয়ার্ড্রপের ভিতরে কেন?
ওই ব্যাপার শোন তাহলে, আজকে তো ম্যাডামের জন্মদিন, আমার মনে ছিল না। আমি অফিসে গিয়েছিলাম, অফিসে যাওয়ার পর হঠাৎ আমার মনে পড়লো, তাই আমি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাসায় চলে আসলাম। বাসায় আসার পর কাউকে দেখলাম না, তাই ওয়ার্ডরোবে ঢুকে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য বসে পড়েছি।
ও আচ্ছা, এই ব্যাপার, আমি তো আরো ভয় পেয়ে গেছিলাম।
এই আমার মন বলতেছে তো ম্যাডাম চলে আসছে, যা গিয়ে দরজা খুলে দে।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা যা। এই শোন শোন শোন, আমি যেখানে আছি এই কথা তোর ম্যাডামকে বলিস না যেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসো।
ম্যাডাম ম্যাডাম দাঁড়ান দাঁড়ান, ম্যাডাম বেডরুমে যাবেন না।
কেন, কি হয়েছে?
ম্যাডাম সেটা আমি পরে বলছি, কিন্তু এই মুহূর্তে আগে স্যারকে বাসা থেকে বের করুন।
কেন বের করে দেব? তোর এই স্যারকে বাসায় আনার জন্য তোকে বেতনের বাইরেও যে তোকে এক্সট্রা টাকা দেওয়া হয় সেটাকে তুই ভুলে গেছিস?
ম্যাডাম মনে আছে বলেই আপনাকে বারণ করতেছি, কারণ এখন বেডরুমে গেলে আপনারই বিপদ। আপনার স্বামী বেডরুমে ওয়ার্ড্রপের ভিতরে লুকিয়ে আছে।
হেই, ওয়ার্ডরোবের ভিতরে আমার স্বামী লুকিয়ে থাকবে কেন?
আরে ম্যাডাম, আপনি কি ভুলে গেছেন যে আজকে আপনার বার্থডে?
হ্যাঁ তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম আজকে আমার বার্থডে।
হ্যাঁ ম্যাডাম, আপনার বার্থডে উপলক্ষে স্যার আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাসায় এসে ওয়ার্ড্রপের ভিতরে লুকিয়ে আছে।
ও হ্যাঁ, শোনো, তুমি এক কাজ করো, তুমি আজকে চলে যাও, কালকে আমি তোমাকে ডেকে নেব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
চলো। এই অসময় আবার কে আসলো? তোমরা এখানে দাঁড়াও, আমি এখান থেকে দেখছি কে আসলো।
ঠিক আছে,
এই এটা তো আমার হাজবেন্ডের পিয়ন এসেছে অফিসের। এখন কি হবে? এই তুমি বরং ওই সোফার পিছনে লুকাও, আমি খুলে দিচ্ছি, যাও যাও।
ঠিক আছে, ঠিক আছে।
এখন কি হবে বলতো, কি এক ঝামেলা।
ম্যাডাম আপনি এক কাজ করুন, আপনি আগে তাড়াতাড়ি দরজাটা খুলে দিন, দেখুন উনি কি বলে।
এই তুই এখানে দাঁড়া, আমি দেখছি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাম দুইটা ফাইল ছিল স্যারের জন্য নিয়ে আসছিলাম।
ও আচ্ছা, আমার কাছে দিন।
কি বলেন ম্যাম, স্যারকে একটু প্লিজ ডেকে দেন না, অনেক গুরুত্বপূর্ণ ফাইল।
উনি ঘুমিয়েছে, ওনাকে এখন ডাকা যাবে না, আপনি ফাইলটা আমাকে দিন।
কি বলেন, আপনাকে দেব?
হ্যাঁ আমাকে দিন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে নেন আপনি, কিন্তু ফাইলগুলো স্যারকে বুঝিয়ে দিবেন কিন্তু মনে করে।
আচ্ছা ঠিক আছে, আমি ওনাকে বুঝিয়ে দিব, আপনি চিন্তা করবেন না। আচ্ছা আসুন।
Okay ma'am, thank you.
আচ্ছা Ashiq, হে আশিক, তাড়াতাড়ি বের হও, উনি চলে গেছে। আসো তাড়াতাড়ি।
এদিকে আসো, আসো।
ইফতি, সারপ্রাইজ! এই তুমি এদিকে কি দেখতেছো? কিচ্ছু তো নেই। জানো ইফতি, আজকে তোমার জন্মদিন, আমি ভুলেই গিয়েছিলাম। অফিসে যখন গেলাম তখন আমার মনে হলো, আর তখন ভাবলাম আমার 10টা না 20টা না একটা মাত্র স্ত্রী, তাকে তো উইশ করতে হবে, তাকে তো সারপ্রাইজ দিতেই হবে। তাই আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাসায় চলে আসলাম।
সারপ্রাইজ দেওয়ার আগে এটা দেখো, এটা তোমার অফিসের পিয়ন দিয়ে গেছে।
হ্যাঁ, আমি এটার কথা তোমাকে বলতে চাইছিলাম। এটা কি জানো? এটা একটা দলিল। এই দলিলে আমার বাসা বাদ দে আমার যত স্থাবর স্থাবর সম্পত্তি আছে আমি সব কিছু তোমার নামে লিখে দিছি।
কই দেখি, দাও।
হ্যাঁ, তোমাকে দিতাম, কিন্তু এখন আর
কেন আশরাফ?
কেন কিসের জন্য দিব না? এই তুমি বুঝতে পারো নাই তাই না? তুমি কি ভেবেছো আমি কিচ্ছু জানি না? তুমি সোফার ওখানে তোমার বয়ফ্রেন্ডকে লুকিয়ে রেখেছো।
এই বয়ফ্রেন্ড মানে কিসের বয়ফ্রেন্ডকে লুকিয়ে রেখেছি?
এই আর কত তুমি নাটক করবা, আর কত নাটক করবা?
আশরাফ,
এই চুপ, আর একটাও কথা বলবে না। তোমরা এখানে যা যা করেছো, যা যা বলেছো, আজকে আমি সব শুনেছি, সব দেখে ফেলেছি। ঠিক আছে, তুমি যখন তোমার বয়ফ্রেন্ডকে ডাকবা না, আমি নিজেই ধরে নিয়ে আসতেছি।
এই
এই এই বেরো, বেরো বলতেছি, বেরো। আয় আয়, এদিকে আয়। বলো, এটা কে বলো?
এটা মিস্ত্রি।
ইফতি, আর কত নাটক করবা তুমি? আর নাটক করার কিচ্ছু নেই। আজকে আমার চোখের সামনে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। তুমি আমারই অজান্তে আমারই বাসায় তুমি তোমার বয়ফ্রেন্ডকে এনে রঙ্গলীলা রাসলীলা করো। বাহ, কত সুন্দর! এই কি তোমার ভালোবাসা? এই আমরা না ভালোবেসে বিয়ে করেছি, এই ভালোবাসার প্রতিদান। আর আমাকে যদি তোমার ভালো নাই লাগে, আমার সাথে তুমি যদি সংসার করতে নাই চাও, তাহলে কেন আমাকে বিয়ে করেছিলাম? কেন আমার জীবনটা নষ্ট করলা? আমি কি জোর করেছিলাম? বিয়ের সময় ফোর্স করেছিলাম? ফোর্স করি নাই। তুমি দিনের পর দিন আমাকে ধোকা দিছো, আমার বিশ্বাসের সাথে খেলতেছো, বাইরের একটা ছেলেকে আমারই বাসায় এনে রঙ্গলীলা করতেছো। তোমার কি একটা বারে মুখ কাঁপলো না? একটা বারও মনে হলো না এই মানুষটা তোমাকে কতটা ভালোবাসে, অন্ধের মতো বিশ্বাস করে? আমি কার জন্য এত এত পরিশ্রম করতেছি, মাথার ঘাম পায়ে ফেলতেছি, শরীর রক্ত পানি করতেছি, কার জন্য? তোমার জন্য।
তোমার জন্য আমি আমার প্রমোশন করাইছি, তোমার জন্য রাত দিন খাটতেছি, মাথার ঘাম পায়ে ফেলতেছি, নিজের কথা একটা বারও ভাবি নাই, নিজের দিকে তাকাই নাই, নিজের একটা ইঞ্জিন মনে করছি, আর তুমি তার প্রতিদান হিসেবে এসব আমাকে গিফট করতেছ। আমার মা আমাকে ঠিকই বলেছিল তোমাকে বিয়ে না করতে। আমার মা বলেছিল, আশরাফ তুই যদি এই মেয়েটিকে বিয়ে করিস তাহলে তুই সারা জীবন পস্তাবি বাবা। কিন্তু আমি আমার মায়ের কথা বিশ্বাস করিনি, আমার মায়ের কথা আমি আমলাই নেই নাই। কেনই বা নিব, তুই তো আমার ভালোবাসার স্ত্রী, ভালোবাসার মানুষ, যার সাথে এতদিন ঘুরছি ফিরছি, আনন্দ করছি, যাকে নিয়ে অনেক কল্পনা করতাম আমাদের বিয়ের পর একটা সুখের সংসার হবে, আমাদের একটা বাচ্চা হবে, আমরা সুখের শান্তিতে বসবাস করব। এমন একটি দিন তুমি আমাকে উপহার দিবা, আমি না মোটেও প্রস্তুত ছিলাম না। এই দৃশ্য দেখার আগে যদি আমার মরণ হতো না, সেটাই মনে হয় অনেক ভালো ছিল। একটা ছেলে কি চায়? চাই তার স্ত্রী ভালোবাসা, তার স্ত্রীর সম্মান, তার স্ত্রীর বিশ্বাস। কারণ একটা ছেলে তার মা বাবার পর তার স্ত্রীকে ভালোবাসে, বিশ্বাস করে। সেম আমিও তোকে বিশ্বাস করতাম, ভালোবাসতাম রে। আর তুই কি না আমার বিশ্বাসটাই ভেঙে দিলি। এই কি কমতি ছিল আমার ভালোবাসায়, কি কমতি ছিল? বিয়ের পর থেকে তুই আমার কাছে যখন যেটা আবদার করছিস, আমি আমার সমস্ত সকালাতকে বিসর্জন দিয়া তোর সকালাত পূরণ করছি, তোর সকালাত পূরণ করছি। আর তার প্রতিদান হিসেবে এসব আমাকে গিফট করলাম। তুই এই ছেলেকে ভালোবাসিস, এর সাথে সুখের সংসার করবি, তাই না? এই ছেলেটার জন্য তুই আমাদের এত বছরের ভালোবাসার সম্পর্কটা ভেঙে দিলি। জানিস, আজকের এই জন্মদিনে আমি আমার যত সয় সম্পত্তি সব কিছু তোর নামে লিখে দিয়েছিলাম, কারণ আমি তোকে অনেক ভালোবাসি। তোর জন্য আমি হাসতে হাসতে আমার লাইফটা আমি বিসর্জন দিতে রাজি রে, কিন্তু এগুলো আর তোকে দিব না। কেন দিব না জানিস? কারণ তুই একজন বেঈমান, তুই একজন ধোকাবাজ, তুই একজন প্রতারক। না না, তোর মতো প্রতারকের সাথে সম্পর্ক তো দূরের কথা, আমি আর তোর মুখটাও দেখতে চাই না। তুই এখন এই মুহূর্তে তোর বয়ফ্রেন্ডকে নিয়ে আমার চোখের সামনে থেকে চলে যাবি। আমি আর তোর মুখ দেখতে চাই না, যা বলছি।
হে আশরাফ, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
বাস,
হে বৃষ্টি, তোর স্যারকে বুঝা না আমাকে যাতে ক্ষমা করে দেয়।
এই চুপ। তুই কাকে বোঝাতে বলতেছিস? ও তো একটা ক্রিমিনাল, জাত ক্রিমিনাল। এই বৃষ্টি, আমি তোকে কখনো কাজের মেয়ে মনে করি না রে, নিজের ছোট বোন মনে করেছি। নিজের ছোট বোন মনে করে তুই আমার কাছে যখন যেটা চাইছিস তোর সামনে সেটাই হাজির করছি। আর তুই কিনা সামান্য কয়েকটা টাকা লোভে আমার সাথে এত বড় একটা বেইমানি করতে পারলি, তোর কি একটা বারও বুক কাঁপলো না? একটা বারও মনে হলো না এই স্যার তোকে কতটা ভালোবাসে, অন্ধের মতো বিশ্বাস করে? আরে তুই তোর অবস্থানটা ভুলে গেলি কিভাবে? তুই তো ছিলি অজপাড়া গায়ের একজন অবহেলিত মেয়ে, সেখান থেকে তোকে তুলে এনে আমি একটা ভালো ফ্যামিলি দিয়েছি, ভালো একটা পরিবেশ দিয়েছি, নিজের ছোট বোনের মর্যাদা দিছি, আর তুই তার প্রতিদান হিসেবে আমার সাথে এত বড় একটা বেইমানি করতে পারলি। আমি এতদিন দুধ কলা দিয়ে সাপ পুষেছি, মানুষ ঠিকই বলে কয়লা ধুলে কখনো ময়লা যায় না। আজকের পর থেকে আমার বাসার দরজা তোর জন্য চিরদিনের জন্য বন্ধ। নেই, যাও, বেরোয় যা, তোরা বেরোয় যা, যা। এই ছেলে যা বলতেছি। সবগুলো বেইমান, এই বেইমানগুলোকে এতদিন আমি বিশ্বাস করছি, ভালোবাসি, আর তারাই কিনা আমার সাথে বেইমানি করলো।